হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, তারপর আমরা চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর বরকে আজকে রুটি আলুর তরকারি বানিয়ে দিয়েছি, কারণ রান্না হয়নি আজকে। সকালে ঘুম থেকে উঠতে সবার একটু লেট হয়ে গেছিলো, তো তাই আজকে সকালে রান্নাটা হয়নি। ভাত রান্না হয় রোজ, তো ওকে ভাতটাই করে দিই, আজকে দেরি হয়ে যাবে বলে রুটিটা করে দেওয়া হয়েছে। আর এখন রান্না বসানো হয়েছে। এইদিকে মা করছে হচ্ছে পুঁটি মাছের চচ্চড়ি, সব কিছু দিয়ে মাখিয়ে চাকিয়ে একবারে করেছে।
হ্যাঁ, করে না চচ্চড়ি। সুন্দর করে করতাম।
তো এটা হাত দিয়েই মাখিয়ে দিত মা, তো গরম তাত লাগছে বলে খুন্তি দিয়ে মাখিয়ে দিচ্ছে।
গরম লাগতেছে বলে খুন্তি দিয়ে।
এটা সব কিছু সবজি টবজি দিয়ে একদম একবারে বসিয়ে দিয়েছে তেল টেল দিয়ে। আর এইখানে আছে ডাঁটা শাক, ডাঁটা শাকগুলো খুব সুন্দর টাটকা বলে আজকে এখনই নিয়ে আসা হলো, তো তাই ওগুলো একটু বেছে নিয়েছি। ওটা হচ্ছে রসুন সম্বার দিয়ে শাকটা ভাজা হবে, আর এদিকে মাংস হবে। এই রান্না হবে আজকে। আর কালকে টক ডাল আছে অনেকটা, তো কালকে যেহেতু ঠান্ডা পড়েছিল, বৃষ্টি হয়েছে, তো তাই ডালটা কিছু হয়নি। তো ডালটা চচ্চড়ি করা হবে, মানে শুকিয়ে একদম চচ্চড়ি করে নেওয়া হবে, শুকনো, ওটা শুকনো ডাল খাবে, ওইটা হচ্ছে ঘরে করবে। আর এদিকে মা মাংসটা মেখে নিচ্ছে, আজকে আলাদাভাবে পুরো মাংসটা রান্না করবে। প্রত্যেক দিন তেল টেল দিয়ে একবারে মাখিয়ে নেয়, পেঁয়াজটা সম্বারে দিয়ে দেয়, কিন্তু আজকে পেঁয়াজটা এখানেই চটকে দিচ্ছে আর তেলটা একেবারে কড়াইতে দিয়ে দিয়েছে, যেহেতু আজকে সাদা তেলে রান্না করছে। আমাদের বাড়িতে সর্ষের তেলেই রান্না হয়, সর্ষে ভাঙিয়ে এনে সেই তেল দিয়েই রান্না করা হয়। আর আজকে যেহেতু তেল শেষ হয়ে গেছে, তো তাই এইটা দিয়ে সাদা তেল দিয়ে রান্না করছে। তো এই যে তারপর কড়াইতে তেল দিয়ে জিরা সম্বার দিয়ে মাংসটা দিয়ে দেওয়া হলো, আবার ভালো করে কষিয়ে রান্নাটা করবেন। আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করছি, প্রতিদিন মাংস যেভাবে করে তার থেকে একটু অন্যরকম, দেখি কেমন টেস্ট লাগে। আর হলুদ টলুদ একটু কম কম দিয়ে কম দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারিটা রান্না হবে।
ই করছি, গামলা দিকে সব নিচে জল ঢালছি।
এই যে তরকারিতে এখন ঝোল দেওয়া হয়ে গেছে, কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছে, এখন ফুটছে। আর এদিকে এই চচ্চড়িটা হয়ে গেছে, চচ্চড়িটা এই যে এরকম হয়েছে। আর এই যে বললাম কালকে টক ডাল আছে, সেইটাই হচ্ছে ঘরে এখন জাল দিয়ে নিচ্ছি। এটাকে এখন শুকিয়ে নেওয়া হবে, ও ডাল শুকনো করে ওটাকে খাওয়া হবে, ফেলে দেবে তো তাই ওটাকে ডাল শুকিয়ে চচ্চড়ি বানিয়ে আর কি খাওয়া হবে। আর এইদিকে সব রান্না হয়ে গেছে, চলো একবার তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে নিই যে কী কী রান্না হয়েছে। এখানে হচ্ছে রসুন সম্বার দিয়ে শাক ভাজা, আর আছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা।
এই দেখো অনেক ভাত আছে।
আর এইদিকে আছে হচ্ছে চচ্চড়িটা, এই যে পুঁটি মাছের চচ্চড়িটা।
এক কেজি চাল
মাছগুলো কিন্তু মাখিয়ে চুখিয়ে রান্না করা হয়েছে, মাছ ভাজা হয়নি। আর এইদিকে আছে মাংসটা, ব্যাস এই রান্না হয়েছে। আর ডালটা ওইদিকে শুকাচ্ছি আমি। আর এইদিকে এখন সবাইকে খেতে দেওয়া হয়ে যাবে, এক এক করে আমরাও খেয়ে নেব। আর এই যে ডালটা এখন ফুটছে, তো গ্যাসটা কমিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর ওইটা ওইদিকে ডালটা হতে থাকবে। আর এই যে আমরা এখন খেতে বসে পড়েছি, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আর এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন একটু বেলের শরবত করেছি। আর বর এসছে, তো গরম থেকে এসছে, তাই বেল একটু ঠান্ডা ঠান্ডা, তো শরবতটা একটু কিছুক্ষণ আগে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
কি হচ্ছে না এখন? বন্ধ চলছে, এখন চলছে।
একটু ঠান্ডা জলও দিয়েছি ওর মধ্যে, আর একটু বিট নুন আর চিনি দিয়ে শরবতটা করা হয়েছে। তো প্রথমে বরকে দিয়ে দিলাম, তারপর সবার জন্য রেখে আমি নিয়ে নিয়েছি, কারণ আমি চলে যাব এখন বাড়ি, ওই বাড়ি যাব, তো তাই আমারটা নিয়ে নিয়েছি আমি, সবারটা রেখে দিয়েছি বাটিতে। এই যে রেডি হয়ে শরবতটা খাচ্ছি, অনেক তৃপ্তি লাগছে খেয়ে, আর ঠান্ডা এমনি বেলের শরবত তো ভালোই লাগে। তো এই যে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাব, ওই বাড়ি যাব। আর ও এসছে, ওকে তো ও এসে শরবতটা খেয়ে তারপর ভাত খেয়ে নিয়েছে একটু, তো তারপরে স্নান টান করে এখন রেডি হয়ে আমাকে দিয়ে আসবে। ওর জন্যই ওয়েট করেছিলাম, আমি ভেবেছিলাম যে সকালে যাব, তো সকালে আর যাওয়া হয়নি। আমি ভেবেছি থাক ও আসুক, ওর সাথেই যাব, যেহেতু ব্যাগপত্র নিয়ে যাব, অনেকটা ভারী হয়েছে ব্যাগটা, তাই ওর সাথেই যাব, ও দিয়ে আসবে বাইকে করে। তো এই যে বেরিয়ে পড়েছি আমরা এখন। আর এই যে দেখো ব্যাগটা কত বোঝা হয়েছে, কত কিছু নিয়ে যাচ্ছি। আর এই প্যাকেটটা দেখছো, এই প্যাকেটটার মধ্যে হচ্ছে শার্ট আছে। তো এইটা হচ্ছে, এই শার্টটা হচ্ছে পয়লা বৈশাখে আমাদের বাড়ি থেকে ওকে দেওয়া হয়েছিল, তো শার্টটা ওর বড় হয়েছিল, তাই সেটা পাল্টাতে হ-, পাল্টাতে হবে, তো পাল্টানো হয়নি আর, যেহেতু এটা আমাদের দোকান থেকেই দেওয়া হয়েছিল। তো তো এখন গেলেও সেটা দাদা আবার মানে ওটা রেখে আবার নতুন করে দিয়ে দেবে, তো তাই ওটা নিয়ে যাচ্ছি সাথে করে।
দেবো বেশি করে।
আর এই দোকান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে আমরা দই। আর এই দোকানের দইটা খুব টেস্টি। আর এইখানেই এরকম দই পাওয়া যায় এই দোকানটা, এই যে ঝন্টু ঘোষ বলে ওপরে লেখা আছে। তো এই দোকানটা থেকে আমরা দই নিই সবসময়। এখানে শুধু দই বিক্রি হয়, আর কিছু বিক্রি হয় না। মিষ্টির দোকান না, এটা শুধু দইয়ের দোকান। ওখানে দই ঘি এটাই পাওয়া যায়।
ছিঙ্কি, ছোট্টু বাবা,
আর এখান থেকেই আমরা দইটা নিই, খুব ভালো হয় খেতে আর খুব ঘন দইটা, খুব সুন্দর খেতে।
প্যান্ডেল শুরু হয়ে গেছে।
তো তাই এখান থেকে দই নিয়ে নিয়েছিলাম। আর চলে এসেছি যে বাড়ি দেখতে পাচ্ছ। আর বাড়িতে এই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আর কিসের প্যান্ডেল, এটা হচ্ছে আমার দাদার ছেলে হয়েছে। তোমরা যারা ভিডিও দেখো আমার তারা হয়তো জানো। তো তাই প্যান্ডেল শুরু হয়ে গেছে আর সেই অনুষ্ঠানেই আমি এসেছি।
মা কোথায় গেছে?
আর এই দিয়ে হচ্ছে বৌদি সেজেগুজে রেডি হয়েছিল, শাড়ি পরা ছিল।
পাড়ায়। হুম, সাজুগুজু করেছে।
তো বৌদিদের আজকে হচ্ছে ফটোশ্যুট করতে এসেছিলো। পুচকু সোনার আর বৌদির ফটো তুলে নিয়ে গেছে কিছু আজকে। তো তাই জন্যই সাজুগুজু করেছিল।
এটা কে গো?
তো সাজুগুজু খোলা হয়ে গেছে, শাড়ি টাড়ি খুলে নিয়েছে।
কে?
তো তারপর আমরা ঢুকেছি।
সোনা পাপা, সোনা পাপা, কার কোলে উঠেছ?
আর এই দিকে পুচকি বাবা এই যে ও হচ্ছে পরেছিল পাঞ্জাবি, ও ওকে ছবি টবি তুলে নিয়ে গেছে।
কার কোলে উঠেছ? দেখ লাইটটার দিকে তাকিয়ে আছে।
তো এখন খুলে একটা সুন্দর সুতির একটা জামা পরিয়ে দিয়েছে, কারণ গরমে যা ওইটা পরে বেশিক্ষণ থাকাই যাচ্ছিল না, তো তাড়াতাড়ি করে ওকে খুলে দিয়েছে।
কার কোলে উঠেছ তুমি? কার কোলে?
আর এইদিকে এই দেখো আমার বর হচ্ছে ওকে কোলে নিয়ে একটু ঘোরাচ্ছিল।
টুঙ্কু, দাও
আর ও খুব শান্ত আছে এখন, মানে খিদে পেলে হয়তো একটু কান্নাকাটি করে, তাছাড়া এমনি শান্তই থাকে, খুবই ভালো শান্তশিষ্ট।
দাও, বাইরে বসে।
আর এই দেখো বাঁশ টানানো হয়ে গেছে এইদিকে। আর কালকে আসবে কাপড় টানাতে, তো কালকে কাপড় টানানোই হয়ে যাবে, যেহেতু পরশুদিন কাজ। আর এইদিকে দেখো পুচকু সোনার জন্য ওর বাবা মানে আমার দাদা এনেছে হচ্ছে দুটো সুন্দর বউ। দাদা গেছিলো মেলায়, তো তাই আমাদের পুচকু বাবুর জন্য এনেছে দুটো পুতুল। তো পুতুল দুটো হচ্ছে মেয়ে পুতুল, দুটোই মেয়ে পুতুল। তাই আমরা সবাই বলছিলাম যে পুচকু সোনার জন্য দুটো বউ নিয়ে এসছে।
হাই।
আর আজকে ছিল হচ্ছে মঙ্গলবার আমাবস্যা, তো তাই পাশে একটা ঠাকুর বাড়ি আছে আমাদের, তো তাই ওখানে এসেছি পুচকি সোনাকে নিয়ে একটুখানি ঝাড়াতে। তো ওকে একটু ঝাড়িয়ে নিয়েছি ওখান থেকে। তো তারপরে যে বাড়ি চলে এসেছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, বাই।